কাছে তার নাম মুশরিক অর্থাৎ মুশরিক কি বললাম বুঝলেন এরা আবার আরো খাতার নাক এরা কি আরো খাতার নাক কত খাতার নাক এই দেখুন আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে এই সুরা আর তওবা একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ মুশরেকদের ব্যাপারে বলতে গিয়ে একটা মারাত্মক কথা বলে দিচ্ছেন কি মা কান

আর কোন নবী নবী আর নয়ের জন্য উচিত নয় জন্য তারা ক্ষমা প্রার্থনা করবে এক কথায় যারা শিরিক করে মারা গেছে এদের জন্য ক্ষমা প্রার্থনা করা কি বলছে যাবে না আল্লাহ তারপরে শব্দ ব্যবহার করছে দেখুন আল্লাহ বলছেন যদি সে মোশরেক তোমার নিকট আত্মীয় হয় তবুও এখানে একটা কথা বলে দিকে যাচ্ছি বললে ঝামেলা হতে পারে ওই জন্য বলবো না ভাবছিলাম কিন্তু তবু একটু বলে দিই এক যারা শিরিক করে তাদের নাম কি তাই তো এরা কত নিকৃষ্ট প্রথমে একটু শুনে নেন সারা জীবন জাহান্নামে নামে থাকার পরে কোনো না কোনো একদিন জান্নাতে আসবে এই গল্প শোনা আছে কোনো না কোনো মানুষ বলে না কলেমা পড়লে জাহান্নাম নাম থেকে মুক্তি পাবি বলে না কারা এটা আপনার জানা নেই জাহান নাম থেকে মুক্তি পাবে তারা তারাও ছিল এক শ্রেণীর মোমেন তাদের ইমান ছিল কিন্তু তারা কাবিরা গুনাতে লিপ্ত থাকার কারণে তাদেরকে জাহান নামে দেওয়া হবে যেমন একটা লোক নামাজ পড়ে না তাকে জিজ্ঞাসা করবেন আল্লাহকে একজন তাকে জিজ্ঞাসা করবেন নবীর নাম কি সে বলবে মোহাম্মদ তার মানে তার ইমান আছে তাই না কিন্তু সে অলসতার কারণে শয়তানের চক্রান্তে সে নামাজ পড়েনি এই জাহান নাম যাবে কিন্তু এই চিরস্থায়ী জাহান নামে থাকবে না কোনো না কোনো একদিন বেঁচে যাবে পৃথিবীতে একটা মাত্র পাপি আছে যে পাপী কোশ্চিন কালো জাহান নাম থেকে বাঁচবে না যে লোকটা শিরিক করা অবস্থায় মারা গেছে আল্লাহ সুমান ওয়াতালা ভাষাটা শুনেছেন আপনি কেমন মুসলমান আমি ঠিক বুঝতে পারছি না তবে আপনার কাছে এটা আমার খুব বিনীত অনুরোধ আপনি পবিত্র আল কোরআনের এই আয়াতটা বাড়িতে গিয়ে অবশ্যই দেখবেন সুরাত তাওবা সুরাত তওবার একশো তেরো নম্বর আয়াত আল্লাহ সুমান ওয়াতালে কথা বলছেন কি বলছেন মা কানালিন নবী কি বল্লাতিন আমানু ওয়াইয়স্তাগফিরুন মুস্তাকিম বলাও কানুল কুরবা আল্লাহ বলছে নবীদের এবং ইমামদের জন্য উচিত নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করুক এক দুই আল্লাহ বলছে যদি সে তোমার নিকট আত্মীয় হয় তবে আমাদের বাড়িতে অনেক নিকট আত্মীয় আসে আছে না আছে আমরা যাদের বাড়িতে তিনটে চারটে মেয়ে বিয়ে দেওয়ার সময় শুধু টেনশন করি কোথায় বিয়ে দেবো কি দেবো কে আদব এরকম করে টেনশন করতে করতে দেখা যায় একটা ভালো সুন্দরী মেয়েকে আপনি একটা মুশ্রেকদের ঘরেতে বিয়ে দিয়ে দিলেন যারা মাজার পূজারি শিরকের সঙ্গে যুক্ত এরকম অনেক করে কি করে না করে আপনি আয়াতটা দিকে লক্ষ্য করুন আল্লাহ নিজে বলছেন ওলাও কেন উনি কুরবা তোমার যদি নিকট আত্মীয় হয় মোশ্রেকরা তবুও তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারবে না তা আপনার মেয়েকে আপনি মাজার পূজারি এদের হাতে কেন তুলে দিলেন খুব সাবধানে থাকবেন মেয়ে বিয়ে দিতে হবে এটা অবশ্যই তবে এটা আপনার দায়িত্ব যে আপনার মেয়ে একটা ভালো ছেলের কাছে পৌঁছে দেওয়া ইমানদার পরিবারে তুলে দেওয়া এটা আপনার দায়িত্ব হঠাৎ করে ছেলেটা ঘুরছে বাচ্চা ছেলেটা দেখছে এখানে একটা কালো টিপ আরে বাবু তোমার ব্যাটার এখানে কালো টিপ কেন বলছে আমার মা জোর করে দিয়ে দিয়েছে কিসের বলছে এই হাঁড়ির তলার কালি আর সর্ষের তেল এরকম করে এই রকম করে দিয়েছে আপনাদের এখানে দেয় বাচ্চাদের কেন দিয়েছে এটা বলছি এটা দিলে ডাইরেক্ট নজর লাগবে না নজর লাগবে না নজর কাটিয়ে দেয় এটা শিখ এটা কি শিখ তোমার ধারণা যদি হয় যে এই কালিটা দিলে আমার ছেলের নজর লাগবে না সব বিপদ থেকে আমার বেটা বাঁচবে অবশ্যই এটা শিখ কি বললাম বুঝলেন দই লাল সুতো কালো সুতো অষ্ট ধাতু সব কি কি সে আবার কেউ কেউ বলছে আজমির শরীফের সুতো তোমার আজমির শরীফের তোমার বদমায়েশকে থাকলে আজমির শরিফে কি ঝুট মিল আছে যে ওখানে পাটের সুতো তৈরি হয় হুগলি জেলাতে তৈরি হয় রং করে চলে যায় আজমিরে নিয়ে বলছে বরকতের সুতো সুতোতে তোমার কোনো কাজ করতে পারে এই এদিকে বেরুন পৃথিবীতে কয়েকটা জিনিস আছে যেটা ডাইরেক্ট জান্নাত থেকে এসেছে কোথা থেকে জানেন কি কি? একটার নাম বলি একটার নাম হাজি সাহেব হজ করতে গেছেন কেউ আছেন এখানে একজন হাত তুলুন কে একজন নাম তার হাজির আসওয়াদ কি বললাম বুঝলেন হাজির আসওয়াদ নাম শুনেছেন তো পাথর আল্লাহর নবী মুসলিম শরীফের হাদিস যে জান্নাত থেকে পাথরটা যখন পৃথিবীতে এসেছে দুধের থেকেও বেশি সাদা ছিল বাণী আদম চুমু খেয়ে তার পাপকে কালো করে দিয়েছে আমি আলহামদুলিল্লাহ আজ থেকে দুই মাস আগে চুমু খেয়ে এসেছি আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন আমি নিজে চুমু দিয়ে এসেছি তবে চুমু খাওয়া বয়স্ক মানুষদের জানে খুব কষ্ট এরকম মানুষ তো চান্স পাবেই না মানে বয়স্ক আর কি দুর্বল মানুষরা তাই না হিসেব ঠিক বলছি না কোনো চান্স নেই আমি মিনিমাম আট বার ট্রাই করে নয় বারের মাথাতে তবে চান্স লাগিয়েছি আর আমি যেদিন চান্স লাগাই আপনাকে হাসির কথা কি বলবো এহরাম পরে আছি তা এহরাম খুলে কোথায় পালিয়ে গেছে আমি খালি গায়ে ঘুরছি পুরো কিছু নেই গায়ে আমার এরকম অবস্থা মানে আপনি চুমুকেতে যাবেন আর পিছন দিক দিয়ে পাঁচশো লোক আপনাকে ঠেলছে এরকম শুধু ঠেলছে না আফ্রিকার এই বড় বড় লোক তাদের হাতের এইগুলো তো আমার এই খানটার মতো আর মেয়ে ছেলেগুলো রকম করে গুতা মারছে যখন না বুকের ছাতি ছাড়িয়ে দেবে ইন্ডিয়ানদের এত শক্তি গিয়ে চাল্লা তাদের আজি স্যার ঠিক বলছে কিনা একদম এই লম্বা লম্বা মেয়েগুলো কালো একদম কুচকুচ কুচকুচ করছে আবার কেউ পরিষ্কার ফর্সা তাদের চেহারা কি আমাদের এখানকার তিনটে পুরুষ মানুষ লাগবে তার সঙ্গে লড়াই করতে গেলে এত ক্ষমতা চুমু খেয়েছি পাথর দেখে এসেছি নিজে চোখে একদম কালো আল কাতরার মতো হয়ে গেছে মানুষের পাপ নিয়ে নিয়ে এই দেখুন যে কথা বলতে এসেছি হজরত ওমার পাথরের সামনে এরকম মুখ করে দাঁড়িয়ে আছে কে হজরত ওমার পাথরের সামনে কাবার সাইটে ওমার দাঁড়িয়ে আছে পাথরের দিকে আঙুল তুলে বলছে এই হাজির আজ শোনো তুমি একটা পাথর তুমি আমার কোনো উপকার করতে পারো না তুমি আমার কোনো ক্ষতি করতে পারো না শুধু আল্লাহর নবী চুমু খেয়েছিলেন বলে আমি তোমাকে চুমু খাবো এছাড়া আর কিছু নয় ডান্নাতি পাথরের ব্যাপারে হজরে তোমার কথা বলছে আরে চিটিংবাজ বাটপার এ বলছো অষ্ট ধাতু পাথরে নাকি ওর বইয়ের বাচ্চা হবে বিয়াদব কোথা করে জান্নাতের পাথর কোনো উপকার করতে পারে না আর তোমার অষ্ট ধাতুতে তোমার বইয়ের ছেলে হবে কে বলছেন কথা হজরত মা কত বড় মিথ্যুক মোবাইল আপনি আমার এসএস থেকে নেমে আমার কাছে ভিডিওটা নেবেন আল্লাহর কসম কত বড় মিথ্যুক মানুষ হতে পারে কলকাতা বাগমারি বলে একটা জায়গা আছে যারা জানেন তো জানেন না জানলে সোশ্যাল মিডিয়ায় আজকে এখন আমার সামনে বসে সার্চ করুন আজানগাছির পিট কত বড় হারামখোর বদমায়েশ নিমক হারাম ওখানে বলছে যে আল্লাহর নবী যে খন্দকের যুদ্ধের সময় পেটে পাথর মেধেছিল ওই পাথরটা কেউ খোঁজ করে রাখতে পারেনি আমাদের আজানগাছির পিট সাহেবের কাছে ওই পাথরটা আছে আমাদের মাজারে হাজি সাহেব আপনাকে জিজ্ঞাসা করছি বলুন মসজিদ ও নববীর একত্রিশ নাম্বার গেট দিয়ে বয়স্ক মানুষ হয়তো ভুলে গেছে একটা মিউজিয়াম আছে জানেন জানেন না হয়তো ওই মিউজিয়ামটা পরিচালনা করে অর্থাৎ গাইডলাইন যে দেয় সে একটা আমাদের বাঙালি ছেলে তা আমাকে ফ্রিতে প্রতিদিন ঘোরাতো মসজিদ নববীর মিউজিয়ামে তো সব কিছুই দেখতাম ওখানে মানে আজ থেকে দেড় হাজার বছর আগের মক্কার পরিবেশ কেমন ছিল সেটা একটা ছবি আকারে রাখা আছে আজ থেকে দুশো বছর আগে মক্কা কেমন ছিল আজ থেকে তিনশো বছর আগে মদিনা কেমন ছিল এই ব্যাপারগুলো তো ঐতিহাসিক জিনিসগুলো রাখা আছে তা আমি মনে মনে করছি মক্কা মদিনা এত বড় একটা মুসলিম দেশ আরব তার পাশে ওম্মান আবুধাবি দুবাই এটা ওটা বিভিন্ন যে দেশগুলো আছে এত মুসলিম দেশ পার করে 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 কোনো দেশ ওই পাথরের খোঁজ পেল না আর কলকাতার চিটিং বাস তোমরা খোঁজ পেয়ে গেলে খোঁজ পেলে কি করে আবার ঠিক এই ভাষা বলছে কি বলছে জানেন বলছে এই পাথরের পাথর যদি চুমু খান তাহলে গাছের পাতা ঝরে কোন মাসে ফাল্গুন মাসে বলছে ফাল্গুন চৈত্র মাসে গাছের পাতা যেমন ঝরে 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 একটা থাকে না ঠিক তেমন একটা